আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দুই হাজার পঁচিশ সালে এসে কে না চায় অনলাইন থেকে ইনকাম করতে, সঠিক কোনো প্ল্যাটফর্ম পায় না বিধায় ইনকামটা করতে পারে না। তো আমি আজকে আপনাদের মাঝে বাংলাদেশের একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম নিয়ে এসেছি। তো দেখেন সরাসরি ল্যাবগুড অ্যাপসে চলে গেলাম। ল্যাবগুড অ্যাপসে আসা মাত্রই এখানে আমাদের অসংখ্য প্রজেক্ট চালু হয়ে গিয়েছে। Mobile recharge, ড্যাব offer, reselling, micro job, apps দেখুন, কুইজ জব, টাইপিং জব, নানান ধরনের প্রজেক্ট কিন্তু আমাদের এখানে চালু হয়ে গিয়েছে। তো এখান থেকে এই সকল প্রজেক্ট থেকে আমরা কি পরিমাণ ইনকাম করি, ওয়ালেটে যদি একটা ক্লিক করে দিই, আমার ওয়ালেটে দেখতে পাচ্ছেন তিনশো উনপঞ্চাশ টাকা কিন্তু আমার ওয়ালেটে আছে। বিভিন্ন প্রজেক্ট থেকে দিনে চারশো থেকে পাঁচশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো ইনকাম করার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, সর্বোচ্চ সাপোর্ট দিয়ে কাজটি ধরাই দিব ইনশাআল্লাহ।